দেশজুড়ে চলমান তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শুক্রবার সকালে পরবর্তী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস বলছে, রাজশাহী বিভাগ সহ টাঙ্গাইল, মানিকগঞ্জ, দিনাজপুর, নীলফামারী এবং খুলনা বিভাগের যশোর ও চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে বয়ে যাওয়া মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। তবে পরবর্তী 24 ঘন্টায় ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া এবং বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত শেখালের রিপোর্টে।
বৈশাখের খরতাপে অতিষ্ঠ জনজীবন, অব্যাহত তাপপ্রবাহে বিপর্যস্ত হয়ে পড়েছে মানুষ। গত কয়েকদিন ধরে মৃদু থেকে মাঝারি ধরনের এমন তাপপ্রবাহের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন শ্রমজীবী মানুষ।
গরম হলেও তো কাজ করাই লাগবে, কোম্পানি তো আমাদের আর বোয়া থেকে টাকা দিব না।
সিকিউরিটি ডিউটি এই এ মাথাতে এ মাথার যায়, এ মাথাতে আবার গরম লাগলে একটু বই।
তীব্র গরমে অনেকেই গাছের ছায়ায় শুয়ে বসে জিরিয়ে নিচ্ছেন, কেউ বা আবার আখের রসে তেষ্টা মেটাচ্ছেন কিছুটা স্বস্তি পেতে।
গরম লাগলে আমরা বা এক জায়গায় বসি, বৈশা একটু রিল্যাক্সে থাকি, একটু জিরে টিরে, পরে আবার কামায়ের কর্মের ধান্দা।
হ্যাঁ, ছায়ার তলে আছি, তবে তারপরও তো গরম লাগতেছে।
গত কয়েকদিনে রাজশাহী এবং খুলনা বিভাগে চৈত্রের শেষ ভাগে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, ঢাকাসহ এই অঞ্চলের তাপপ্রবাহ অব্যাহত থাকবে।
দেশের রাজশাহী বিভাগ, যশোর, চুয়াডাঙ্গা, মানিকগঞ্জ, টাঙ্গাইল এবং দিনাজপুর এবং নীলফামারী এই অঞ্চলের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এই ধারাটি অব্যাহত থাকবে।
এছাড়া ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ছাড়াও বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাসের কথাও জানান এ আবহাওয়াবিদ।
আগামী 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে যেটা বলা হয়েছে যে দেশের উত্তর পূর্বাঞ্চলে অর্থাৎ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিসহ আকাশ মানে বৃষ্টি অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
পরবর্তী 72 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে দেশের কোথাও কোথাও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। Sheikh Ali, BTV news.